أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في leilatul qadr وما أدراك ما leilatul qadr. leilatul qadr خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم. প্রিয় দর্শকবৃন্দ, যে সূরাটি তেলাওয়াত করলাম নাম হলো সূরাতুল কদর। কোরআনে করিমের 97 নম্বর সূরা, মক্কাতে নাজিল হয়েছে। এই সূরার মধ্যে 5টি আয়াত রয়েছে। সর্বপ্রথম আমরা জেনে নেই এই সূরার অর্থ। আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে আমি কোরআনে করিম লাইলাতুল কদরে নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদর তার ফজিলত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর হাজার মাস ইবাদত করার থেকেও উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এই রজনীতে হযরত জিবরিল আলাইহিস সালাম এবং কিছু বিশেষ ফেরেশতা আল্লাহর হুকুমে জমিনে অবতরণ করেন সালামুন, শান্তির বার্তা নিয়ে। এবং এই রাত্রি শান্তিপূর্ণ এক রাত। হিয়া হাত্তা মাতলাইল ফজর, এই ফজিলত বেলা ডুবার থেকে নিয়ে ফজরের সময় পর্যন্ত অব্যাহত থাকে। দ্বিতীয় আলোচনাতে আমরা জেনে নেই যে এই সূরার শানে নজুল কি, কোন প্রেক্ষাপটে এই সূরাটি আল্লাহ তাআলা নাজিল করেছেন। এক সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মজলিসে গেলেন এবং আরজ করলেন যে বনি ইসরায়েলের এক আবিদ ইবাদত গুজার বান্দা এরকম ছিল যে সে হাজার বছর পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। তখন সাহাবাদের মনে আশা জাগল যে যদি আমরাও হাজার বছর বেঁচে থাকতাম তো অবশ্যই আমরা ইবাদত করতাম। তারপরে আল্লাহ রাব্বুল ইজ্জত এই সূরাটি নাজিল করেছে, যার মধ্যে বলা হয়েছে যে একটি রাত এরকম আসে যে রাতকে লাইলাতুল কদর বলা হয়, সে রাত্রে ইবাদত করলে হাজার মাস ইবাদত করার থেকেও আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করেন।
তৃতীয় আলোচনা, যে এই রজনীকে leilatul qadr বা আমাদের এই ভারত মহাদেশে শবে কদর আমরা বলে থাকি। কেন বলা হয় leilatul qadr বা শবে কদর? তো এর একটি কারণ হলো, কদর শব্দর মানে হচ্ছে ভাগ্য। তো যেহেতু আল্লাহ রব্বুল ইজ্জত মানুষের এক বছরের ভাগ্যলিপি এই রজনীতে ফেরেশতাদের হাওয়ালা করে দেওয়া হয়, তো তাই এই রজনীকে ভাগ্য রজনী বা কদরের রাত বলা হয়। তার সাথে সাথে কদর শব্দর আরও একটু মানা হলো মহত্বপূর্ণ বা সম্মানিত। যেহেতু এই রাত, এই রজনী অনেক সম্মানিত, তো তাই এই রজনীকে leilatul qadr বলা হয়। এই রজনীর অনেক ফজিলত রয়েছে, যার মধ্যে চারটি ফজিলত আমরা qoran এ পেতে পারি এবং দুটি ফজিলত hadith এর মধ্যে বর্ণিত আছে। qoran এ করিমের সূরা বুরুজের এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, যে qoran এ করিম এরকম একটা কিতাব যে কিতাবটি লৌহে মাহফুজের ভিতরে লিপিবদ্ধ। তো আল্লাহ রব্বুল ইজ্জত লৌহে মাহফুজ থেকে qoran করিমকে প্রথম আসমান পর্যন্ত ফেরেশতাদের হাওয়ালা করেছে যে রজনীতে, সে রজনী হলো leilatul qadr. তো qoran এ করিম লৌহে মাহফুজ থেকে ফেরেশতাদের পর্যন্ত যে রজনীতে পৌঁছায় দিয়েছেন লাইলাতুল কদরে, তো তাই এই রাত্রে অনেক ফজিলত। দ্বিতীয়তে সূরা দুখান নামক সূরার ভিতরে আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, যে আমি qoran এ করিমকে এক পবিত্র রজনীতে অবতীর্ণ করেছি, নাজিল করেছি। তো এই আয়াতের ভিতরে এই রজনীকে লাইলাতিন মুবারাকাহ বলা হয়েছে, অর্থাৎ পবিত্র রজনী। তো এই হলো দ্বিতীয় ফজিলত। তৃতীয় এক ফজিলত যে সূরাটি তেলাওয়াত করলাম তার মধ্যে বলা হয়েছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে কদরের রজনী হাজার মাস ইবাদত করা অপেক্ষা উত্তম। চতুর্থ ফজিলত এই আয়াতের ভিতরে বলছেন যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, যে হযরত জিবরিল আলাইহিস সালাম স্বয়ং এবং অসংখ্য ফেরেশতাগণ এই রজনীতে জমিনে অবতরণ করেন।
পঞ্চম এক ফজিলত বুখারী শরীফের hadith হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি এই রজনীতে আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদতে মগ্ন থাকে, আল্লাহ রাব্বুল ইজ্জত সে ব্যক্তির বিগত জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। 6 নম্বর এক ফজিলত হযরত আয়েশা থেকে। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি সুনিশ্চিতভাবে জানতে পারি যে এই রাত leilatul qadr, তবে আমি আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে কি চাব? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হ্যাঁ আয়েশা, সেই রজনীতে তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এ আল্লাহ, আপনি অনেক ক্ষমাশীল, অনেক করিম, অনেক বুজুর্গ, আপনি বান্দাদেরকে ক্ষমা করে থাকেন, আপনি আমাকেও ক্ষমা করে দেন। এই দোয়াটি তুমি বেশি বেশি করে পাঠ করবে এই রজনীতে। তার পরবর্তী আলোচনা হলো যে কদরের রাত্রি বছরের কোন রাত্রিকে বলা হয় বা কোন রাত্রে এই কদর হয় বা কদরের রাত্রি কোনটি রাত্রিকে বলা হয়। তো সে সম্বন্ধে hadith এর মাধ্যমে আমরা জানতে পারি যে প্রায় 40টি বিশেষ উক্তি রয়েছে। কেউ কেউ বলেন যে কদরের রাত পুরা বছরের যে কোনো এক রাত্রে হতে পারে। আবার কেউ বলছেন যে কদরের রাত রমজানেই আসে। কেউ বলেছেন যে রমজানের 17 তারিখ, যে তারিখে জঙ্গে বদর হয়েছে সে রাত্রে হতে পারে। কেউ বলেছেন যে রমজানের শেষ দশকে হতে পারে। কেউ বলেছেন যে শেষ দশকের বেজোড় রাতগুলোতে শবে কদর হতে পারে। আবার কেউ বলেছেন যে 27-এর যে রাত রমজানে, সে রাত্রেই শবে কদর হতে পারে। তো যাই হোক, এই সম্বন্ধে একটি hadith বুখারীতে বর্ণিত আছে হযরত আয়েশার থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আখিরি মিন ramazan, যে তোমরা রমজানের শেষ দশকে শবে কদর তালাশ করো। বুখারীর আরেকটি hadith হযরত আয়েশা থেকেই বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন ramazan, যে তোমরা leilatul qadr রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে তালাশ করো, অর্থাৎ 21, 23, 25, 27 এবং 29, এই পাঁচটি রাত্রে তোমরা শবে কদর তালাশ করো।
মুসলিম শরীফের এক hadith হযরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি বলেন, কসম খায় বলেন যে আমি আল্লাহর কসম খায় বলতেছি যে লাইলাতুল কদর রমজানের 27 রাত্রেই হয়। তো যাই হোক, আল্লাহ রব্বুল ইজ্জত এই ফজিলতপূর্ণ রজনীকে গোপনে রেখেছেন। শুধুমাত্র আল্লাহ তাআলা এই কথাই গোপনে রাখেন নাই, আর অনেক কথা বান্দাদেরকে জানায় দেন নাই, গোপনে রেখেছেন। তো বিজ্ঞ ওলামা একরামরা বলেন যে এই রজনী গোপনে রাখার কারণ হলো, যদি আল্লাহ রব্বুল ইজ্জত এই রজনীকে নির্ধারিত করে বান্দাদেরকে জানায় দিতেন, তো বান্দারা শুধুমাত্র ওই রজনীতে আল্লাহর ইবাদত করে বাকি সারাটি বছর সে গাফলতে থাকত এবং এটা ভাবত যে কদরের রাত্রে আমি ইবাদত করছি, হাজার মাসের সওয়াব তো আমি লাভ করলাম, তো আর বাকি রজনীতে ইবাদত করার কোনো প্রয়োজন নাই। তো তাই আল্লাহ রব্বুল ইজ্জত এই রজনীকে গোপনে রেখেছে যাতে মানুষে সারাটি বছর এই রজনীকে তালাশ করে এবং নিজের গুনাহ মাফ করায় বা বেশি বেশি ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করে। তো যাই হোক, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে এই রজনীকে তালাশ করে আল্লাহর ইবাদত করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।